কুষ্টিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত আট পরিবারের মাঝে নগদ অর্থ ও খাদ্য সামগ্রী বিতরণ করেছে কুষ্টিয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ। আজ রবিবার বিকেলে কুষ্টিয়া সদর উপজেলার হরিপুরে নিহতদের পরিবারের মাঝে এসব বিতরণ করেন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, বিএনপি নেতা কাজল মাজমাদার, আব্দুল মাজেদ সহ স্থানীয় নেতাকর্মীরা।
আজকে আমরা কিছু খাবার এবং কিছু টাকা ওনাদেরকে দিয়ে গেলাম এবং আমরা এরকম শুধু মাঝে মাঝে না, আমাদের আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা আমরা মাসিক ভিত্তিতে ওনাদের আমরা ওনাদের পরিবারের যে খরচ সেটা আমরা বহন করব এবং ওনাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য যে যা লাগে, যত টাকা খরচ হয় আমরা সেরকম একটা হিসাব করে যাতে তারা সুস্থ সুন্দরভাবে লেখাপড়া করতে পারে এবং এই বাচ্চাগুলোর সঠিক লেখাপড়া করে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং এই পরিবারটা সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে, আমরা সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
Jamuna Air Conditioner, simplify cooling.
আমি মনে করি আমি কুষ্টিয়া সদর থানা উপজেলা যুবদলের আহ্বায়ক এবং কুষ্টিয়া জেলা যুবদলের প্রধান সমন্বয়ক। আমি আমার পক্ষ থেকে আমার ব্যক্তিগত উদ্যোগ এবং আমার সহপাঠী যারা আছে যুবদলের সবার পক্ষ থেকে আগামী সপ্তাহে এই পরিবারগুলোকে একটা কিছু দেওয়ার জন্য আমরা সেই ব্যবস্থা করছি।
যে পরিবারগুলো নিহত হয়েছে, পরিবারের সদস্য এবং যারা আহত হয়েছে তাদের পাশে সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের নির্দেশ আছে। তারা যে কোনো প্রবলেমে পড়লে পরে আমাদেরকে ফোন দিলে আমরা সঙ্গে সঙ্গে সেখানে হাজির হয়ে যাচ্ছে এবং সবসময় হাজির হবো আর কি।
Jamuna Air Conditioner, simplify cooling.
প্রত্যেক পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং যারা নিহত হয়েছে সেই পরিবারের সাংসারিক যাবতীয় খরচ এবং তাদের বাচ্চা ছেলে মেয়ে থাকলে তাদের লেখাপড়ার খরচ আমাদের দলীয়ভাবে তাদেরকে বহন করবে, এই নির্দেশ দিয়েছে। সেই আলোকে আমরা হরিপুরে এসেছি পাঁচজন নিহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং কিছু আর্থিক সহায়তার জন্য।
Jamuna Air Conditioner, simplify cooling.
মেলা পিছনে।